আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে চোদ্দো রমজান চলে গেছে, তো ঈদের আসলে আর বেশি দিন বাকি নেই। তো আপনাদের জন্য প্রিমিয়াম একটা ওয়ালেট নিয়ে আসলাম। যারা আসলে সিম্পলি একটা সুন্দর একটা ওয়ালেট নিতে চান লেদারের এবং প্রিমিয়াম একটা কোয়ালিটির, তো যারা এই চাইলে এই ওয়ালেটটা নিতে পারেন। হ্যাঁ, এবং চকলেট কালারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার। হ্যাঁ, ব্ল্যাকও অনেক সুন্দর। তো ব্ল্যাক তো ব্ল্যাকই, ঠিক আছে, এটা তো আর কিছু বলার নেই। এবং যারা আসলে গর্জিয়াস একটা প্রোডাক্ট চান সিম্পলি, তারা এই প্রোডাক্টটা ইউজ করে আমি মনে করি অনেক মজা পাবেন। এবং এটার প্রাইসও রিজনেবল আছে এবং খুব কোয়ালিটিফুল ভাই, ঠিক আছে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এবং এলএস ব্র্যান্ডের, তো দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি কীরকম। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়ালেটগুলো পেয়ে যাবেন একেবারে রেশন রিজনেবল প্রাইসে। তো এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন চকলেট কালারটা কত সুন্দর। হ্যাঁ, একটা ইউনিক, এই প্রোডাক্টটা একেবারেই ইউনিক, চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা হোলসেল নেন অবশ্যই আমাদেরকে নক দেবেন, খুবই ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিয়ে থাকি।